এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই কড়ইতলার মাঠ, এই মাঠটা পুরোটাই আপনার চিকন ধানের আবাদ হয়। যেমন রড মিনি আছে, নবা মিনি আছে, রড সুপার মিনি আছে, এগুলো চিকন ধান আমরা চাষাবাদ করি দীর্ঘদিন ধরেই। কিন্তু এই ধানটাই একটু রোগবালাই বেশি। ধানটা রোগবালাই বেশি বলতে আপনার এই যে এখন আবহাওয়া খারাপ, আবহাওয়াটা মনে করেন কোনো সময় একটু গরমের তাপমাত্রা বেশি আসছে, কোনো সময় একটু শীতেরই, যার কারণে ধানের রোগবালাই একটু বেশি দেখা যায়। যেরকম ব্লাস্ট রোগটা, এই যে ধানে দিলে আপনার এই ব্লাস্ট রোগের কারণে আমাদের ধানের ফলন একেবারেই কমে যায়। এই ব্লাস্ট রোগের এই যদি আমাদের কৃষি মন্ত্রণালয় থেকে আমাদের একটু যারা আছে এই যে আমাদের একটু পরামর্শ দেয় যে ধানটা হলেও এই ওষুধটা মেডিসিনটা ব্যবহার করেন, তাহলে এই ধানটা আমরা ফলন বেশি পাতে পারি।
আমার ধানের অবস্থা বুঝে তা কেবল হচ্ছে যে চার আনা হলো শীষ বেরিয়েছে। শীষ বেরোনোর পরে দেখি যে আমার এক ভাস্তে বলল যে তোর ধানে স্প্রে কর। তা আমি বলছি যে কি স্প্রে করতে হবে? কয় ছত্রাকনাশক স্প্রে কর, তো ধান হচ্ছে যে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তা আমি আগামী হচ্ছে যে ওর কাছ থেকে পরামর্শ নিয়ে তা আগামী হচ্ছে যে স্প্রে করেছি, ছত্রাকনাশক স্প্রে করেছি। তা এখন আল্লাহর রহমতে আমার ধানটা ভালো আছে।
আমরা বিভিন্ন চিকন ধানের জাতের চাষ করছি, যেমন ব্রিধান 50, ব্রিধান 100 এবং তেজগোল্ড। এই তিন জাত মিলে আমার ধানের অবস্থা বর্তমানে প্রায় পেকে যাওয়া অবস্থায় আছে, আর এক সপ্তাহ থেকে 10 দিন লাগবে। তা আমি এই তাপদাহের কারণে আমার উপসহকারী কৃষি কর্মকর্তার সহযোগিতা পরামর্শে আমরা একটা ছত্রাকনাশক স্প্রে করেছি এবং আশেপাশের কৃষকদের আমি দিতে বলেছি, স্প্রে করতে বলেছি।
আমরা উপজেলা কৃষি অফিসার স্যারের নির্দেশনায় কৃষকদের মাঝে ব্লাস্ট রোগের আগাম সতর্কতামূলক বিভিন্ন ছত্রাকনাশক স্প্রে করার জন্য ব্যাপকভাবে কৃষকের মাঝে পরামর্শ দিয়ে যাচ্ছি এবং কৃষক আমাদের পরামর্শ অনুযায়ী ধান খেতে স্প্রে করছে। ধানের অবস্থা খুবই ভালো, অল্প কিছুদিনের মধ্যে ধান পেকে যাবে। তো আমরা মনে করি এবার ধানের ফলন ভালো হবে এবং আমাদের এই পরামর্শ অব্যাহত আছে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
আমাদের মাঠে যে ধান আছে মোটামুটি ধান সবই ভালো, চিকন ধান, মোটা ধান নাই। আর ধান কিছু দুধ আসছে আর কিছু দানা বাড়ছে, আর এই মাটির সমস্ত কিছু ধান ছাড়া অন্য কোনো আবাদ হয় না।
এই যে আমরা এইভাবে ওষুধ দিচ্ছি পচা রোগ দমন করার জন্য। আর দেখা যাচ্ছে যে পচা, তারপরে এই কারেন্ট পোকা, তারপরে এর জন্য দেখা যাচ্ছে যে আমরা এই ওষুধ দিচ্ছি। আর বিশাল গরম তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রা, এই তাপমাত্রায় বিলাস্ট রোগ যদি হয় তাহলে তো আমরা চাষিরা সব শেষ হয়ে যাব।
ধানের শীষের যে অবস্থা, তাতে আমাদের কৃষকরা অত্যন্ত খুশি যে এবার ফলন অনেক ভালো হবে। তবে বর্তমান আবহাওয়ার যে অবস্থা, তাতে আমাদের এই ফলনে কিছুটা শঙ্কা তৈরি করতে পারে। সেটা হলো যে আমরা দেখছি যে দিনের বেলায় প্রচুর তাপমাত্রা এবং সাথে রাতের সাথে দিনের তাপমাত্রার একটা পার্থক্য থেকে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের কৃষক ভাইরা অবশ্যই খেয়াল রাখতে হবে যে যেহেতু এখন ধানে কোথাও ফুল অবস্থায় আছে এবং কোথাও দানা গঠন অবস্থায় আছে, তো এই অবস্থায় ব্লাস্ট রোগ দমনের জন্য ছত্রাকনাশক স্প্রে করাও আসলে ধানের জন্য একটু ক্ষতির কারণ হতে পারে। সেক্ষেত্রে আমাদের কৃষকদেরকে একটু পদ্ধতি অবলম্বন করে এটা স্প্রে করতে হবে। যেমন এখন আপনার যদিও ব্লাস্ট অনেক জায়গায় দেখা যাচ্ছে না, এখনও ধানের অবস্থা খুব ভালো আছে, কিন্তু আবহাওয়ার কারণে আমরা বলছি যে এটা হতে পারে। এই জন্য কৃষককে সতর্কতামূলক ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং এই ছত্রাকনাশকটা অবশ্যই অনুমোদিত হতে হবে এবং এটা দিনের বেলা স্প্রে করা যাবে না, এটা শেষ বিকেলে সন্ধ্যার আগ দিয়ে স্প্রে করতে হবে যেন ধানের শীষের কোনো ক্ষতি না হয়।